খাবার খাবেন সকালের। কি খাবার কাকা এটা?
এটা মাসকলের ডাল।
ও, মাসকলাইটা কিন্তু অনেক মজার মাসকলার ডাল।
হ্যাঁ মাছ, হ্যাঁ নিজের খেতে।
এটা কি আপনার নিজের ক্ষেতের? নিজের ক্ষেতের মাসকলাই ডাল দিয়ে ভাত খাবেন সকালবেলা। ওনারা ধান কাটতেছেন এখানে, এই যে ধান কাটার মৌসুম চলতেছে।
আর
বল ভরে ভাত, পাতিল ভরে মাসকলার ডাল নিয়ে আসছে। এই দেখেন পাতিল ভরে ভাত নিয়ে আসছে। আর এটা ভাজি না, আলু ভাজি।
হ্যাঁ হ্যাঁ আলু ভাজি।
এই চকে খাইতে কেমন লাগে কাকা?
কে ভালো।
ভালোই লাগে না? যতদিন এই যে বতর চলবে, কাজ চলবে, ততদিন তো চকেই খান না?
হ্যাঁ হ্যাঁ সবাই খাই।
মাসকলাই দিয়ে ভাত আর ভাজি দিয়ে কেমন লাগে? চকে খাবার খাইতে তো আলাদা একটা স্বাদ আছে।
হ্যাঁ আল্লাহ দিলে ভালোই লাগে। হ্যাঁ মাসকলির ডাল কাঁচামরিচ এগুলি তো ভালো আমাদের।
দেখেন এই যে এখানে ওনারা কাজ করতেছে এই চরে, আর এখানে বসে সকালে খাবার খাচ্ছে। কি মজা করে তৃপ্তি করে কৃষক খাবার খাচ্ছেন, কারণ কাজ করলে কিন্তু এমনি ক্ষুধাও বেশি লাগে, খাবারও বেশি খাওয়া যায়।
হ্যাঁ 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 আগে বড় প্লেট
কাকা ধান কয় বিঘা লাগাইছেন এবার?
পঁচিশ ছাব্বিশ বিঘা।
পঁচিশ ছাব্বিশ বিঘা। প্রতি বছর এরকম লাগান?
না সব বছর এক সমান হয় না।
এক সময় হয় না।
না আজকে জমিতে কাম করতেছে বারো জন, লাগাইছিলাম ছয় জন।
কয়জন কাজ করতেছে আজকে জমিতে? বারো জন রাখাল ওনাদের কাজ করতেছেন ধান খেতে, ধান কাটার। এই কাকা সবাইকে খাওয়ানোর পরে কিন্তু এখন খাবার খাচ্ছেন। উনি পঁচিশ বিঘা ধান এবছর আবাদ করেছেন এই যমুনার চরে। খুবই কষ্ট করে কিন্তু কৃষক আমাদের জন্য সোনার ফসল ফলায়।
ও বোক সমান কাটতো, এই সমান কাটতো, এর মধ্যে চলে যেতাম না।
হ্যাঁ,
হুম আরে সব না সে গাড়ার জমিতে কত খেতে আসলাই প্রচুর কাটতো।
ধান চাষ করে ভাত খাওয়ার কিন্তু অনেক কষ্ট না কাকা?
হুম এই।